সভার মাননীয় পৌরপ্রধান শ্রীমতী রীতা দাস মহাশয়া উপস্থিত আছেন, ব্যারাকপুর জোনের মাননীয় অতিরিক্ত শ্রম মহাধ্যক্ষ শ্রী আশিস সরকার মহাশয়। আমরা চাইবো আপনারা সবাই মিলে বিপুল করতালির মাধ্যমে এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখুন। মাননীয় মন্ত্রী মহোদয় মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করছেন। অসতৌ মা সদ্গময়, তমসৌ মা জ্যোতির্গময়, অসতৌ মা সদ্গময়, তমসৌ মা জ্যোতির্গময়। অন্ধকার থেকে আমরা আলোর পথে যাই। আলোর পথে যারা আমাদের নিয়ে যান সেই সমস্ত বিশিষ্ট জন, আমন্ত্রিত অভ্যাগত জন এই মুহূর্তে মঞ্চে মাননীয় মন্ত্রী মহোদয় মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নদিয়ার মন্ত্রী মহোদয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয় তিনি এটি প্রদান করছেন। একবার সজোরে হাততালি চাই সকলে মিলে। পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের এ এক মহান উদ্যোগ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে শ্রম দপ্তরের এই কর্মসূচি। মাননীয় মন্ত্রী মহোদয় এই 50,000 টাকার চেকটি তুলে দিলেন। আরেকবার হাততালি আশা করবো আপনাদের কাছ থেকে। ধন্যবাদ। পরবর্তীতে চলে আসি, পেনশন প্রকল্পটি প্রদান করছেন। আমরা আবার হাততালি দিয়ে মুহূর্তটিকে স্মরণীয় করে রাখলাম।
1030 টাকা হিসেবে তিনি
হাততালি আশা করবো সকলের কাছ থেকে।
পেনশন পেতে থাকবেন। এরপরে আশালতা দাস, রানাঘাটের বাসিন্দা, কৃষ্ণনগর 1 ব্লকের বাসিন্দা।
সদস্য নজরুল বিশ্বাস মহোদয় তিনি এটি প্রদান করছেন। মাননীয় বিধায়ক কৃষ্ণনগরের মাননীয় পৌরপ্রধানকে আমরা বরণ করে নিলাম। আমরা এরপর বরণ করে নেব আমরা রীনা মজুমদারকে আহ্বান জানাচ্ছি। ব্যারাকপুর জোনের মাননীয় অতিরিক্ত উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মমতাজ মণ্ডল। সুধী দর্শক মণ্ডলী, সবাই মিলে বিপুল করতালির মাধ্যমে আসুন আমরা স্বাগত জানাই মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে। উত্তরীয় এবং গাছ সবুজায়নের লক্ষ্যে সুন্দর একটি চারা গাছ, শ্রমিকদের উন্নয়নে বাংলার।
যেরকম ভাবে বড় ব্যবস্থাপনা আছে শ্রমজীবী মানুষের জন্য, ঠিক সেই রকম ভাবে কিছু তো আর্থিক সহানুভূতি দরকার, সেটা কিন্তু সে পেয়ে যাচ্ছে রাজ্য সরকারের কাছ থেকে। আজকে হঠাৎ একটা চোখ অন্ধ হয়ে গেলে কিন্তু সে 1 লক্ষ টাকা পাবে, দুটো চোখ অন্ধ হয়ে গেলে কিছু 2 লক্ষ টাকা পাবে।
পেরে আমি সত্যি খুব গর্বিত, কারণ আজকে মমতা তার মধ্যে অন্যতম একটা শ্রমিক মেলা। এই শ্রমিক মেলা আমাদের এমন একটা পর্যায়ে যারা শ্রমিক আছে যে সবকিছু মেলা, এমনি অনেক মেলা, সবলা মেলা, খাদি মেলা, শ্রমিক মেলা, শ্রমিক।